ফের অ*বৈধ গাঁ*জা চাষের বিরুদ্ধে অভিযান চালালো দিনহাটা থানার পুলিশ। বৃহস্পতিবার দিনহাটায় এক নম্বর ব্লকের ও বিরুদ্ধেই অভিযান চালালো দিনহাটা থানার পুলিশ। বৃহস্পতিবার দিনহাটা এক নম্বর ব্লকের দ্বিতীয় খণ্ড ভাংনি এলাকায় গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালানো হয়। পুলিশ এদিন এই এলাকায় অভিযান চালিয়ে পাঁচ বিঘা জমির গাছ কেটে তাতেই আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। লাগাতার এই অভিযান চলবে বলেই পুলিশের তরফ থেকে জানা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন দুপুরে দিনহাটা থানার একদল পুলিশ দিনহাটা এক নম্বর ব্লকের দ্বিতীয় খণ্ড ভাংনি এলাকায় যায়। সেখানে গিয়ে বিঘের পর বিঘে জমির গাঁজা গাছ কেটে দেন। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা মহকুমা তথা এলাকা কোচবিহার জুড়ে জেলা জুড়ে প্রতি বছর চাষের এলাকা বেড়েই চলেছে। দিনহাটা মহকুমার গীতালদহ, গোসানিমারি, পেটলা, নাজিরহাট, বুড়িরহাট, শালমারা, বামুনহাট, চৌধুরীর প্রভৃতি এলাকায় প্রতি বছর অ*বৈধ গাঁজা চাষ হয়ে আসছে। প্রতি বছরের ন্যায় এইবারও এই মরশুমেও পুলিশ এবং আবগারি দপ্তরে গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালালেও গাঁজা চাষ বন্ধ হচ্ছে না, এমনটাই অভিমত সাধারণ মানুষের। এদিন দিনহাটা এক নম্বর ব্লকের দ্বিতীয় খণ্ড ভাংনি এলাকায় পাঁচ বিঘা জমির গাছ নষ্ট হলো, পুড়িয়ে দিল দিনহাটা থানার পুলিশ।
পেট্রোল পেট্রোল দিয়ে দিবি, বন্ধ বন্ধ হয়ে যাবে। সরো সরো, পেট্রোল দিই, ভিতরে চলে যাবে। পেট্রোল মারো, ধীরে ধীরে পেট্রোল মারো। এই যে এটা আগুনে দাও, আগুনে দাও, আগুনে দাও।
ওই হাতে আগুন লাগবে।
এটা দূরে, এটা দূরে রাখবা।
বাস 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 বাস।
দাও না, একটা দাও না, বল দাও, বল দাও।
আর এমনি হবে, এমনি দাও। আর পরগুলো জ্বলিয়ে যাবে, তার আগে দাও। দেখে দাও।
ওটা সমাধানটা দূরে রাখো, দূরে রাখো এটা। হ্যাঁ, বোতলে চলে আসবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Second যেটা চার লাখ।
আগালিগুলো আছে না, আগালিগুলো কি হয়, বিভিন্ন প্রকারের নাম আছে গ্রামে। তারপরে যেটা আগালি থাকে ওইটা ছেলে পেলেগুলো খায় না, খেয়ে পরিষ্কার করে।